আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের একটা নতুন মাছের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, মাজিদ মৎস্য নার্সারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আপনারা অনেকে আছেন যে আমার চ্যানেলে নতুন, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, যাতে পরবর্তী নিত্য নতুন ভিডিও আসার সাথে সাথে আপনারা ভিডিওটি দেখতে পারেন এবং ভিডিওর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা বলে থাকি যা আপনারা তথ্য জানতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন আজকে কী মাছ নিয়ে কথা বলবো। স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন অরিজিনাল থাই পাংগাস মাছের পোনা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে অরিজিনাল থাই পাংগাস মাছের পোনা সহ আরও বিভিন্ন প্রকার মাছের পোনা পেতে পারেন। আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে বিভিন্ন প্রকার মাছের পোনা বিক্রয় করে থাকি, যা আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন। আমরা সততার সহিত বিভিন্ন প্রকার মাছের পোনা সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি, যা আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা চাইলে এই পাঙ্গাস মাছ মিশ্র চাষেও চাষ করতে পারবেন বা একক চাষেও চাষ করতে পারবেন। তবে একক চাষের ক্ষেত্রে আপনি কালচার করতে পারবেন। পাঙ্গাস মাছ চাষ করার ক্ষেত্রে আপনার প্রথমত পুকুর প্রস্তুত করতে হবে, আর লক্ষ্য রাখতে হবে পুকুরে যে কোনো আলো বাতাস, পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস থাকে এমন পুকুর রাখতে হবে। তারপর আপনার দেখতে হবে পুকুর প্রস্তুতের ক্ষেত্রে। পুকুর প্রস্তুতের ক্ষেত্রে আপনার দেখতে হবে পানিটি যদি পুরাতন হয়ে থাকে তাহলে সেচে পানি ফেলে নতুন পানি দিয়ে তারপর মাছ মজুত করতে হবে। তবে পানি সেচের যদি কোনো ব্যবস্থা না থাকে তাহলে আপনি পানিটি বিষমুক্ত করতে হবে। বিষমুক্ত করার ক্ষেত্রে আপনি 1 কেজি হারে চুন, 1.5 কেজি হারে টিএসপি সার ছিটিয়ে তারপর 3 দিন পর আপনি পোনা মজুত করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। আর আপনারা অনেকেই জানেন এই পাঙ্গাস মাছের খাবার বাসমান ফিড খাবার, বাজারে অনেক বাসমান ফিড খাবার আছে। প্রতিদিন 2 বেলা করে বাসমান ফিড খাবার দিবেন এবং যত্ন সহকারে চাষ করলে আপনি 4-5 মাসে ভালো টাকা আয় করতে পারবেন। তবে আরেকটি কথা, আপনারা একটি ভুল করে থাকেন, তবে বিশেষ করে নতুন চাষিরা এই ভুলটি করে থাকেন। আপনারা শতাংশ প্রতি অধিক হারে মাছ মজুত করে থাকেন, এতে করে মাছ চলাচলের জায়গা থাকে না, মাছ বড় হতে সক্ষম হতে পারে না এবং সময় লাগে বেশি। তাই আপনারা শতক প্রতি অল্প হারে মাছ দিলে এর চলাচলের জায়গা থাকে এবং মাছটি অক্সিজেন থাকে এবং খুব তাড়াতাড়ি বড় হতে সক্ষম হয়। তো ভিউয়ার্স, আপনারা যারা এই অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা নিতে চান তারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, চাইলে ফোন করে মাছ অর্ডার করতে পারেন। আমরা সততার সহিত বিভিন্ন প্রকার মাছের পোনা বিক্রয় করে থাকি, যা আপনারা নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। তো আজ এই পর্যন্তই, পরবর্তী নতুন ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।